আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের নবম ও দশম সেশন নিয়ে। তো নবম ও দশম সেশনে যে প্রশ্নগুলো করা হয়েছে ইনশাআল্লাহ আমরা সেই প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। সকলের প্রতি রিকোয়েস্ট আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। এখানে বলা হচ্ছে যে অনুসন্ধানী পাঠ বই থেকে উদ্ভিদের শারীরবৃত্তীয় প্রক্রিয়া, উদ্ভিদের শারীরবৃত্তীয় প্রক্রিয়ার ভিতরে রয়েছে ব্যাপন, প্রস্বেদন, তারপরে অভিস্রবণ, এই সম্পর্কে জেনে নিতে বলা হচ্ছে। তো উদ্ভিদের পরিবহন ব্যবস্থা সম্পর্কে পড়ে নিয়ে দলে আলোচনা করো। এই পুরো আলোচনায় কয়েকটি নতুন প্রক্রিয়ার সঙ্গে তোমরা পরিচিত হলে। আচ্ছা, তো আমরা পরিচিত হলাম, সেগুলো কি কি? সেগুলো হচ্ছে ব্যাপন, প্রস্বেদন এবং অভিস্রবণ। এই ব্যাপন, প্রস্বেদন এবং অভিস্রবণ কি সেটা আমরা দেখবো এখন, ঠিক আছে? তো আমাদের এখানে প্রথমে জানতে হবে ব্যাপন, প্রস্বেদন এবং অভিস্রবণ কি, তারপরে পরিবহন ব্যবস্থা। তো এখানে দেখো আহ ব্যাপন, এটার উত্তর হচ্ছে এখান থেকে শুরু। ব্যাপন কাকে বলা হয়? ব্যাপন ব্যাপন হচ্ছে একই তাপমাত্রা ও চাপে কোনো পদার্থের অধিক ঘন স্থান থেকে কম ঘন স্থানে সমভাবে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়া বা বিস্তার লাভ করার প্রক্রিয়াকে বলা হয় ব্যাপন প্রক্রিয়া। যেমন আহ ব্যাপন প্রক্রিয়া সম্পর্কে তো আমরা জানি মোটামুটি, সেটা হচ্ছে আমরা যদি শ্রেণীকক্ষে বা হচ্ছে আমাদের আহ বাসার যে রুম আছে, রুমের ভিতরে যদি আমরা একটা সেন্টের বোতল মুখ খুলে রেখে দিই, ঠিক আছে, এক কোনায় রেখে দিই, তো কিছুক্ষণ পরে দেখবো যে পুরা পুরা রুমটাই আহ মানে সুগন্ধি ছড়িয়ে পড়েছে, ঠিক আছে না? তো এটা হচ্ছে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়ে। আবার মনে করো শীতকালে, শীতকালে আমাদের যে ঠোঁট শুকিয়ে যায়, তাই না, আহ ফেটে যায়, এটা কেন হয়? এটাও কিন্তু ব্যাপন প্রক্রিয়া, ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে। সেটা হচ্ছে অধিকতর ঘনস্থানের ঘনস্থান থেকে কম ঘনস্থানের দিকে দ্রাবক অণুর স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে বলা হয় ব্যাপন প্রক্রিয়া। এরপরে হচ্ছে প্রস্বেদন। যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় উদ্ভিদ উদ্ভিদ দেহ থেকে অতিরিক্ত পানি বাষ্পকারে বের করে দেয় তাকে বলা হয় প্রস্বেদন বলা হয়। এই এই প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদের শরীরে যদি অতিরিক্ত কোনো পানি থাকে, জমে থাকে, সেটাকে বের করে দেয়। এটা যদি বের না করতে পারতো তাহলে কিন্তু তা ওই উদ্ভিদটা মারা যেতে পারতো, ঠিক আছে, এরকম। তো অভিস্রবণ কি? একটি অর্ধভেদ্য পর্দার ভেতর দিয়ে কম ঘনত্বের তরলের তরলের বেশি ঘনত্বের তরলে প্রবেশের প্রক্রিয়াকে অভিস্রবণ বলা হয়। এটা কিন্তু ব্যাপন প্রক্রিয়ার উল্টা। হ্যাঁ, ব্যাপন প্রক্রিয়ার উল্টা, যে এখানে কম ঘনত্বের স্থান থেকে বেশি ঘনত্বের স্থানের দিকে দ্রাবক অণুর কি হয়, ছড়িয়ে ছড়িয়ে পড়ে, ঠিক আছে? তো ছড়িয়ে পড়ে। যেমন দেখো আমরা জানি উদ্ভিদের মূল খনিজ এবং পানি শোষণ করে, তাই না, এই প্রক্রিয়ার মাধ্যমে, এই অভিস্রবণ প্রক্রিয়ার মাধ্যমে। তো এরপরে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে উদ্ভিদের পরিবহন। উদ্ভিদের পরিবহন কাকে বলা হয়? উদ্ভিদের পরিবহন, উদ্ভিদে পরিবহন বলতে মাটি থেকে শোষিত পানি এবং খনিজ লবণ এবং পাতায় প্রস্তুতকৃত খাদ্যের চলাচলকে বোঝায়। জাইলেম ভেসেলের মাধ্যমে পানি এবং খনিজ লবণ উদ্ভিদের পাতায় পৌঁছায়। প্রস্বেদন টান, কৌশিক শক্তি এবং মূলদ চাপের ফলে কোষজ কোষ মানে কোষরস উদ্ভিদের পাতায় পৌঁছে যায়। এভাবে পাতায় পানি পৌঁছালে সেখানে খাদ্য প্রস্তুত হয়। প্রস্তুত খাদ্য উদ্ভিদের বিভিন্ন এলাকায় পরিবহনের দায়িত্ব গ্রহণ করে ফ্লোয়েম টিস্যু। এই খাদ্য ফ্লোয়েমের সিবনলের মাধ্যমে প্রবাহিত হয়, ঠিক আছে? এটা হচ্ছে উদ্ভিদের পানি মানে পরিবহন কাকে বলা হয় সেটা জানলাম। এরপরে আমরা যেটা জানবো, দেখো আমাদেরকে এরপরে যে প্রশ্নটা করা হচ্ছে যে এই প্রক্রিয়াগুলো কোনটি উদ্ভিদের খাদ্য তৈরি, গ্রহণ, শ্বাস প্রশ্বাসে কিভাবে সাহায্য করে বলতে পারো? দলে আলোচনা করে তোমার উত্তর নিচের এই ফাঁকা জায়গা লিখতে হবে। তো এখানে দেখো আমরা এভাবে লিখতে পারি যে নমুনা উত্তর, প্রক্রিয়াগুলো যেভাবে উদ্ভিদের খাদ্য তৈরি, খাদ্য গ্রহণ, হ্যাঁ, শ্বাস প্রশ্বাসে ভূমিকা রাখে তা নিচে আলোচনা করা হলো। যেমন প্রথমে রয়েছে ব্যাপন প্রক্রিয়া। ব্যাপন প্রক্রিয়া কিভাবে ভূমিকা রাখে? উদ্ভিদ মাটি থেকে কি করে মূল এবং কাণ্ডের মাধ্যমে তার প্রয়োজনীয় পানি এবং খনিজ লবণ শোষণ করে। উদ্ভিদ সালোক সংশ্লেষণের সময় বাতাসের কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। অর্থাৎ উদ্ভিদের শ্বাস প্রশ্বাসের এই কাজটি ব্যাপন প্রক্রিয়া দিয়ে সম্পন্ন হয়। উদ্ভিদ এই যে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে আবার অক্সিজেন ত্যাগ করে, এই যে প্রক্রিয়াটা ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে হয়। উদ্ভিদ দেহে শোষিত পানি ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে বাষ্পকারে প্রস্বেদনের মাধ্যমে দেহ থেকে বের হয়ে করে দেয়, ঠিক আছে, এরকম। এরপরে রয়েছে প্রস্বেদন। প্রস্বেদন প্রক্রিয়ার মাধ্যমে কি হয়? উদ্ভিদ তার ভিতরে অতিরিক্ত পানিকে বাষ্পকারে বের করে দেয়। প্রস্বেদন প্রক্রিয়া উদ্ভিদের জন্য অতি প্রয়োজনীয় এবং অত্যাবশ্যকীয় একটি প্রক্রিয়া। উদ্ভিদের সকল কোষে পানি সরবরাহ এবং সালোক সংশ্লেষণের মাধ্যমে তৈরি খাদ্য বিভিন্ন প্রান্তে পৌঁছানোতে প্রস্বেদন ভূমিকা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রস্বেদনের ফলে যেটা হয়, বাহ্যিক নালীতে যে টান পড়ে সেই টান মূলরোম কর্তৃক পানি শোষণে সাহায্য করে। এছাড়া প্রস্বেদনের ফলে সৃষ্ট সৃষ্ট টান পানি এবং খাদ্যরস উপরে উঠানো, খনিজ লবণ পরিশোষণ, পাতা এবং অন্যান্য অংশে খনিজ উপাদান পৌঁছাতে ইত্যাদি করতে সহায়তা করে। এরপর হচ্ছে অভিস্রবণ। অভিস্রবণ কি করে? উদ্ভিদের মূল পানি ও খনিজ উপাদান শোষণ করে। এ এটা কোষরস মূলত কি করে? অভিস্রবণ প্রক্রিয়ায় মূলরমের ভেতর দিয়ে মূলে প্রবেশ করে। মূলরম দিয়ে শোষিত পানি এবং খনিজ লবণ অভিস্রবণ প্রক্রিয়ায় মূলরমে এক কোষ থেকে পার্শ্ববর্তী কোষে চলে যায়, ওই কোষ থেকে তা পুনরায় তার পাশের কোষে চলে যায়। এভাবে কোষ থেকে পানি এবং খনিজ পদার্থ চলতে চলতে একসময় পাতার মেসোফিল টিস্যুতে পৌঁছে যায়। সেখানে উদ্ভিদ কি করে? সালোক সংশ্লেষের মাধ্যমে খাদ্য তৈরি করে, খাদ্য তৈরি করে, খাদ্য হবে এটা, ঠিক আছে, খাদ্য তৈরি করে। তো এই ছিল হচ্ছে আমাদের নবম এবং দশম সেশন। ইনশাআল্লাহ পরবর্তী সেশনে আমরা একাদশ সেশন নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। ক্লাসটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।